বাইরে পরিচয় এরকম এক এক রকমের পরিচয় এক একজন, কিন্তু যেহেতু ভেতরে শিবির এবং দলের তাদের একটা এজেন্ডা আছে, সেই এজেন্ডা নিয়ে তারা ছাত্রদের উপকার করেছে, তারা বিভিন্ন রকমের হেল্প করতে সাধারণ ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। জামায়াত দল হিসেবে অনেকখানি চাঙ্গা হয়েছে, তাদের মনোবল বেড়েছে। একটা দলের জন্য মনোবল খুব গুরুত্বপূর্ণ। এই ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে দলগতভাবে জামায়াত বা শিবির বলে তাদেরকে ভোট দিয়েছে, এটা অনেকেই মনে করেন না, এবং ভোটের বিশ্লেষণ সেটাই বলে যে এই যে এগারো হাজার, দশ হাজার, আট হাজার এরকম সংখ্যায় যে ভোট পেয়েছে শিবিরের নেতারা ডাকসুতে, এর তিন ভাগের এক ভাগও তাদের দলীয় প্যানেল ভোট কিনা সেটা সন্দেহ আছে। এই ডাকসু এবং জাকসু এর প্রভাব যে জাতীয় নির্বাচনে একেবারে নেই এমন নয়, আবার এটার প্রভাব খুব তীব্রভাবে পড়বে এবং জাতীয় নির্বাচনেরও রেজাল্ট বা রিফ্লেকশন এমনই হবে সেটাও নয়।
আচ্ছা, তাহলে আপনি কি ফিফটি ফিফটি এরকম ভাবছেন?
আচ্ছা, এবার আসি তাহলে ফিফটি ফিফটিও না, কিছুটা প্রভাব, সামান্য প্রভাব। সামান্য প্রভাবটা কি? সেটা হলো এই ছাত্র সংসদ নির্বাচনে যারা বিজয়ী হয়, যেমন নাম উল্লেখ করেই বলি, এখন তো আর রাগঢাকের কিছু নাই, যেহেতু দলীয় পরিচয়টা নির্বাচন প্যানেল না দিলেও শিবির যারা করে, শিবিরের সমর্থিত প্যানেল, তারা ডাকসু এবং জাকসু দুই জায়গায় মেজরিটি জিতেছে এবং প্রধান পদগুলো তারা পেয়েছে।
জি, সমর্থিত প্যানেল তো। জি
সে হিসেবে অনেকে এরকম মনে করেন যে জাতীয় নির্বাচন হলেও তারা এইরকম বিজয় হবে কিনা বা সেই প্রভাব পড়বে কিনা। সেটা না পড়লেও একটা জিনিস হয়েছে, সেটা হলো সারা দেশে এই দুটো নির্বাচন ব্যাপক আলোচনা এসছে এবং সেই আলোচনার মাধ্যমেই প্রশ্নটাই উঠছে যে প্রশ্ন আপনি করলেন যে জাতীয় নির্বাচনেও এর প্রভাব কতখানি পড়বে।
জি,
কিন্তু এটা সত্য যে এইখানে শিবির জেতার ফলে জামায়াত দল হিসেবে অনেকখানি চাং, তাদের মনোবল বেড়েছে। একটা দলের জন্য মনোবল খুব গুরুত্বপূর্ণ রাজনীতিতে বলেন, ইভেন একটা খেলায় যদি একটা টিমের মনোবল থাকে, তার ওই মনোবলের কারণে অনেকখানি এগিয়ে যায়।
এই ফলাফল কর্মীদের উজ্জীবিত করেছে সেটা বলছেন।
হ্যাঁ, দল হিসেবে জামায়াতকে উজ্জীবিত করেছে, সেই দিক থেকে একটা মানে প্রভাব তো পড়েছে, বেনিফিট তারা পাচ্ছে, পাবে। কিন্তু ধরেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ছাত্ররা পড়ালেখা করে, তারা এইখানে ভোট দিয়েছে, প্রার্থী যারা যারা হয়েছে তার মধ্যে তুলনামূলক বিচারে যার যাকে বেটার মনে হয়েছে, সেটা কি ব্যবহারে, পরোপকারিতায়, মেধায়, আচরণে সব মিলিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে দলগতভাবে জামায়াত বা শিবির তাদেরকে ভোট দিয়েছে, এটা অনেকেই মনে করেন না, এবং ভোটের বিশ্লেষণ সেটাই বলে যে এই যে এগারো হাজার, দশ হাজার, আট হাজার এরকম সংখ্যায় যে ভোট পেয়েছে শিবিরের নেতারা ডাকসুতে এর তিন ভাগের এক ভাগও তাদের দলীয় প্যানেল ভোট কিনা সেটা সন্দেহ আছে অনেকের। সাধারণ ছাত্রছাত্রীরা ভোট দিয়েছে, ছাত্রীরা বেশি ভোট দিয়েছে শিবিরের এই নেতাদেরকে। ছাত্রীরা তো দেশে ওই সংখ্যায় জামায়াত বা শিবির করে না, এটা প্রমাণিত সত্য, ভবিষ্যতেও প্রমাণ পাবেন। তাহলে তারা ভোট দিল কেন? দিল কারণ হচ্ছে তারা যাদেরকে চিনে, বাম ঘরানার যারা আসছে এটা একটা গ্রুপ, বাগছাস যারা এই যে এনসিপির ছাত্র সংগঠন তারা একটা গ্রুপ, স্বতন্ত্র কেউ কেউ দাঁড়িয়েছে তারা একটা গ্রুপ, ছাত্রদল একটা গ্রুপ এবং শিবিরপন্থীরা একটা গ্রুপ।
জি
এই ক্ষেত্রে মূলত প্রতিদ্বন্দ্বিতা গড়ে উঠেছিল ছাত্রদল এবং শিবিরের মধ্যে। ফলে একটা ধারণা তৈরি হয়েছিল যে ছাত্রদল বা শিবির কেউ একজন জিতবে, অন্যরা কিন্তু জেতার আলোচনায় আসেনি। ফলে নির্বাচনী দৌড়ে যারা তৃতীয় চতুর্থর আলোচনায় থাকে তাদের প্রতি অনেকের ভোট দেওয়ার আগ্রহটা কমে যায়। সেই তুলনায় উমামা, শামীম এরা কিন্তু খুব ভালো ভোট পেয়েছে, ইভেন আপনার মেঘমল্লার ও ভালো ভোট পেয়েছে। এখন আলোচনায় যেহেতু ছাত্রদলের প্রার্থী এবং শিবির ছিল, তার মধ্যে ছাত্রদলের প্রার্থীরা দীর্ঘদিন এই ক্যাম্পাসে থাকতেই পারেনি, অন্যদের সঙ্গে মেশা বা রাজনীতি দূরের কথা। আর ছাত্র শিবিরের যে নেতারা ইলেকশন করেছে তারা এই ক্যাম্পাসেই কিন্তু ছিল। তারা কেউ সাধারণ ছাত্র পরিচয়ে ছিল, কেউ ছাত্রলীগের সমর্থক হিসেবে ছিল, কেউ ছাত্রলীগের নেতা হয়েছিল, কিন্তু তাদের ভেতরে ছিল অন্যটা, ভেতরে শিবির, বাইরে পরিচয় এরকম এক এক রকমের পরিচয় এক একজন।
জি
কিন্তু যেহেতু ভেতরে শিবির এবং দলের তাদের একটা এজেন্ডা আছে, সেই এজেন্ডা নিয়ে তারা ছাত্রদের উপকার করেছে। তারা বিভিন্ন রকমের হেল্প করতে সাধারণ ছাত্রদের পাশে দাঁড়িয়েছে, তারা ওই ধর্মীয় কাজে সম্পৃক্ত থেকেছে এবং তার মাধ্যমে অন্য ছাত্রদের সঙ্গে সম্পর্ক করেছে।
জি সেক্ষেত্রে ডাক্তার সাখাওয়াত হোসেন।
সেই বিবেচনায় তাদের সঙ্গে যে সম্পর্কটা সাধারণ ছাত্রদের হয়েছে এবং তাদের ব্যবহার, কথাবার্তা, ধরনের অ্যাগ্রেসিভনেস বা উগ্রতা।